ছাত্র সংসদ, এই ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয় আইনে ইনক্লুডের পিছনে আসলে অনেক শিক্ষার্থীদের ত্যাগ তিতিক্ষা এবং অনেক আন্দোলনের ফসল হচ্ছে এই ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয় আইনে সংযুক্ত হয়েছে। তো সকল শিক্ষার্থীদের চাওয়া একটাই, যেহেতু বিশ্ববিদ্যালয় আইনে সংযুক্ত হয়ে গেছে, আমরা চাই অতি দ্রুত নভেম্বরের মাঝেই যেন প্রশাসন সব প্রসেস মেনটেন করে নির্বাচন দিয়ে দেয়। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হোক এবং যারা যোগ্য প্রতিনিধি তারা নির্বাচিত হোক এবং তাদের মাধ্যমেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এগিয়ে যাক। ছাত্র সংসদ নির্বাচন আসলে একটি নির্বাচন নয়, এটি একটু শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা দ্বার উন্মোচন হবে এবং সকল ছাত্রদের কণ্ঠস্বর হিসেবে কাজ করবে ছাত্র সংসদ নির্বাচনে প্রতিনিধিরা। আমরা চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটি সুষ্ঠু নির্বাচন হোক এবং প্রশাসন সকল প্রসেস মেনটেন করে নভেম্বরের মাঝে নির্বাচন করার ব্যবস্থা করে, এটাই আমাদের চাওয়া প্রশাসনের প্রতি।
দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ব্রাকসু। শিক্ষার্থীদের অনেক আন্দোলন সংগ্রাম ছিল ব্রাকসু সফল করার জন্য, অনেক অনশনও করেছে। তা সকল সম্ভাবনার উপরেই ব্রাকসু একটি করতো। অনেক আন্দোলন সংগ্রামের পরেই ব্রাকসু বেগম রোকেয়া আন্দোলন মানে ছাত্র সংসদ আমরা পেয়েছি। শিক্ষার্থীদের প্রত্যাশা, আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের একটা আনন্দ মুখর পরিবেশে একটা নির্বাচন হবে, যেখানে ছাত্র প্রতিনিধিত্ব বের হয়ে আসবে এবং এই ছাত্র প্রতিনিধিরাই বিশ্ববিদ্যালয়ের অধিকার আদায় এবং রংপুরের যে বৈষম্য এটা কণ্ঠস্বর হয়ে উঠবে। শিক্ষার্থীরা চায় বিশ্ববিদ্যালয়ে যে সমস্যাগুলো আছে সেটা সমাধান হোক ছাত্র সংসদের প্রতিনিধিদের মাধ্যমেই। আমরা চাই বিশ্ববিদ্যালয়ে অনতিবিলম্বে একটা সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক, সেটা এক মাসের মধ্যেই হতে হবে এবং নির্বাচনে যাতে কোনো রকম অনিয়ম কারচুপি না হয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেরকম অনিয়ম কারচুপির অভিযোগ উঠেছে, এই আবু সাইদের ক্যাম্পাসে কোনো অনিয়ম কারচুপির সুযোগ থাকবে না, আমরা এটা চাই। এবং নির্বাচনটা যাতে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক এবং সকল মহল শিক্ষার্থী থেকে শুরু করে একটা আনন্দমুখর পরিবেশে হয়, সেটা আমাদের প্রত্যাশা।
আজকে আমাদের বহুল প্রত্যাশিত যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আইন, সেটি মহামান্য রাষ্ট্রপতির কর্তৃক পাশ হয়েছে এবং আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই এই আইন পাশ হয় অনেক আনন্দিত। এবং আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা সুষ্ঠু এবং অবাধ অবাধ এবং সুষ্ঠু একটা নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে আসলে যারা আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে যে প্রার্থীরা কাজ করতে চায় সেই বান্ধব প্রার্থীদের আমরা নির্বাচিত করব। এবং বিশ্ববিদ্যালয়ে যে সংস্কারমূলক কার্যক্রমগুলো রয়েছে, মেয়েদের একটি হল রয়েছে, ওয়াজেদ আলী রিসার্চ ইনস্টিটিউট, এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ একটা বিশ্ববিদ্যালয় করার জন্য শিক্ষার্থীদের সাথে যে প্রশাসনের একটা মেলবন্ধন হিসেবে ছাত্র সংসদ কাজ করবে। এবং ছাত্র সংসদ আগামী আমাদের যে শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে, ছাত্র সংসদের প্রতিনিধিদের দ্বারা আমরা এই শিক্ষার্থীদের দাবিগুলো বাস্তবায়ন করতে পারবো। এই হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা।
আচ্ছা, আমাদের অনেক দিনের প্রতীক্ষা ছিল ব্রাকসুর আইন পাশ হওয়ার, সেটা গতকাল হয়েছে। আইন পাশ হওয়ার মাধ্যমে যে আমরা সফলতা পেয়ে গেছি এমনটা কিন্তু নয়। এখন আমার নির্বাচন নিয়ে একটা প্রত্যাশা হচ্ছে নির্বাচনটা যেন সুষ্ঠু হয়। আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে একটা পর্যায়ে গিয়ে নির্বাচনী ফলাফল প্রকাশের আগে অথবা পরে গিয়ে একটা পরিবেশের সৃষ্টি হয়েছে বা হতে ধরেছে এরকম যে একদল ফলাফল বয়কট করেছে, একদল দাবি করেছে যে নীলক্ষেত থেকে ব্যালট পেপার ছাপিয়ে নিয়ে আসা হয়েছে, আরেক দল দাবি করছে যে এখানে সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি, একতরফা নির্বাচন হয়েছে, আবার অনেক জায়গায় বস্তায় বস্তায় খাবারও বাজেয়াপ্ত করা হয়েছে। আমি আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা যেহেতু ছোট, পঁচাত্তর একরের, আমি আশা করি এই ছোট জায়গায় কোনো ধরনের দুর্নীতি যেন না হয়, নির্বাচনটা যেন সুষ্ঠু হয় এবং যোগ্য প্রার্থী যারা আছে তারাই যেন বিজিত হয়, যারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে, যারা এতদিন ধরে আসলে কাজ করে এসেছে, কোনো ভুইফোর প্রার্থী হুট করে উঠে পাঁচ বস্তা খাবার দিয়ে যেন ভিপি বা জিএস না হয়ে যায়, আমি এই জিনিসটা প্রত্যাশা করব। আর আমার দ্বিতীয় প্রত্যাশা থাকবে, আমাদের পঁচাত্তর একর খুবই ছোট একটা জায়গা, আমরা পরিবারের মতো থাকি। আমরা এটা বলে থাকি যে এটা এমন একটা জায়গা যে আমরা যদি না চাই যে কারোর সাথে দেখা, তার সাথেও পাঁচবার দেখা হয়ে যায়, এরকম একটা জায়গায় আমরা থাকি। এই জায়গায় আমি চাবো না যে সামান্য একটা নির্বাচনকে কেন্দ্র করে অথবা এক বছরের একটা সিনেটকে কেন্দ্র করে একে অপরকে ছোট করা, একে অপরকে ব্যক্তিগত আক্রমণ করা, সোশ্যাল হ্যারাস করা, ব্যাশিং করা, এই জিনিসটা যেন না হয়। কাউকে ছোট করে কখনো নিজে বড় হওয়া যায় না। আপনি যদি যোগ্য হন আপনাকে অবশ্যই ভোটাররা ভোট দিবে। এমন না যে আপনাকে অন্য কারো গোপন জিনিস বের করে নিয়ে এসে তাকে অপমান করে আপনাকে বড় হতে হবে। আমার কাছে এটুকুই প্রত্যাশা থাকবে, নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং ব্রাকসু যেন আমাদের সাম্যের প্রতীক হিসেবে দেশবাসীর দেশবাসীর কাছে উপস্থাপিত হয়।
আমাদের অনেক দিনের প্রত্যাশা ছিল যে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ সেটা সামনেই হবে, তার প্রজ্ঞাপন জারি হয়েছে। আমরা চাই সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন এবং আমরা অনেক খুশি যে আমরা আমি এখনও কোনো দিন ভোট দিইনি, সম্ভবত এইবারে আমরা ছাত্র সংসদের জীবনের প্রথম ভোটটা দিব, এই জন্য আমি অনেক খুশি। এবং সৎ যোগ্য প্রার্থী যিনি আমাদের জন্য, আমাদের শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, আমরা তাকে ইনশাআল্লাহ নির্বাচিত করব।
ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের একটি প্ল্যাটফর্ম। আমাদের বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ আইন সংযুক্ত ছিল না, সেই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলেও একটা ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব ছিল না। তো এক্ষেত্রে ছাত্র বিশ্ববিদ্যালয়ের আইনের সাথে ছাত্র সংসদের আইন যুক্ত করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা দীর্ঘ আন্দোলনকে পাড়ি দিয়ে আজকে এ পর্যায়ে আসতে হয়েছে এবং সর্বশেষ আজকে মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতির সিলসহ আমাদের বিশ্ববিদ্যালয়ের আইনের সাথে ছাত্র সংসদের আইন যুক্ত হয়েছে। এতে অবশ্যই আমরা আনন্দিত, আমরা যারা আন্দোলনের সাথে ছিলাম তারা আনন্দিত এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আনন্দিত। আমরা এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি করব বা চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত সময়ের ভিতরে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করে, যা সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করবে।